দেখুন, একটা সম্পর্কে ভাঙন যখন খুশি ধরতেই পারে। একটা সম্পর্ক যে সারা জীবন টিকে থাকবেই এমনটা কেউ বলতে পারে না। যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে ওই সম্পর্কে, যে কোনো মুহূর্তে ওই সম্পর্কে ভাঙন ধরতেই পারে। এটা কেউ বলতেই পারে না আগে থেকে। কেউ বলতে পারে কি যে সম্পর্ক সারা জীবন টিকে থাকবে দুজনের মধ্যে? না, এটা কেউ বলতে পারে না। হতেই পারে মনোমালিন্য হতে পারে, দুজনের হয়তো কথার মতানৈক্য হতে পারে, দুজন দুজনকে রেসপেক্ট নাও করতে পারে, যে কোনো কারণেই হোক না কেন হয়তো সেই সম্পর্কে সেই সম্পর্কটা ছিন্ন হলো কি সেই সম্পর্কটা ভেঙে গেল। এবার কথাটা হচ্ছে, সম্পর্ক ভেঙে যাওয়ার পর যেন এমন কোনো সিচুয়েশন তৈরি না হয় যে হয়তো রাস্তায় দুজন দুজনের দেখা হলো, এমন যেন মনে না হয় যে মাথার চুল ছিঁড়ে ফেলবো, এমন যেন মনে না হয় যে মানুষটাকে ঠুকিয়ে মেরে দেবো, মানে এই রাগ, এই হিংসে, এই জিনিসগুলো যেন কোনো না আসে। ঠিক আছে, বসে আলোচনা করে দুজন দুজনের সিদ্ধান্ত নিয়ে ব্যাপারটাকে কমপ্লিট করুন কি ক্লোজ করুন সম্পর্কটাকে। কিন্তু তারপরে যখন দুজন দুজনের সাথে দেখা হয় বা দেখা হবে, তখন অল্প একটু হলেও যেন এই ঠোঁটে হাসিটুকু লেগে থাকে। এটা বলুন যে ঠিক আছে, তুমি তোমার রাস্তায় ঠিক আছো, আমি আমার রাস্তায় ঠিক আছি, তুমি তোমার মতো করে সুখে আছো, আমি আমার মতো করে সুখে আছি। কি ব্যাপারটা ভুল বললাম? দেখুন, আমাদের এমন কোনো সম্পর্কে যাওয়া ঠিক নয় যে সম্পর্কে সারা জীবন আমাদের মানসিক অশান্তিতে ভুগতে হয়, সারা জীবন আমাদের একটা কষ্ট, দমবন্ধ হওয়া, একটা যন্ত্রণা ফিল করতে হয় সারা জীবন। যদি সেই সম্পর্কটা সুন্দর না হয়, যদি সেই সম্পর্কটা ভালো না হয়, যদি দুজন দুজনের মতো করে যদি সেই সম্পর্কটা না হয়, যদি দুজন দুজনে ভাবে যে না আমরা এই সম্পর্কটাকে আর টেনে নিয়ে যাব না, যে কোনো মুহূর্তেই তারা সরে আসতে পারে। তবে সেটা আলোচনার মধ্য দিয়ে সরে আসুন, কিন্তু ক্লোজিংটা যেন খুব মধুর হয়, ক্লোজিংটা যেন একটা সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে শেষ হয়। তাহলে দেখবেন পরবর্তীকালে কেউ কারোর সামনে মাথা নত করবে না, কেউ কাউকে দেখে হিংসে করবে না কি ঈর্ষা করবে না কি এটা মনে হবে না যে আমার চোখের সামনে কেন মানে ও কি বলবো ও দাঁড়িয়ে আছে, বা অ্যাভয়েড করে যাওয়ারও চেষ্টা করবে না। ঠিক আছে, আর দশজন পাবলিকের মতোই মনে হবে। অন্তত এটুকুও করতে পারেন যে আজ পর্যন্ত আমরা যে সম্পর্কে ছিলাম সেটা যেন বন্ধুত্বের মধ্য দিয়ে শেষ হয়। এমন একটা সিচুয়েশান যেন না হয় যে পরবর্তীকালে একে অপরের মুখ দেখতে না হয়। এইরকম সম্পর্ক প্লিজ এই কখনো শেষ করবেন না এইরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে। ভালো না লাগছে তো দুজনে বসে আলোচনা করে সরে আসুন, কেউ বাধা দিচ্ছে না, বরং এতে তো ভালো। দুজন প্রেম করছেন, ঠিক আছে, একটা সময় হয়তো ভালো লাগলো না, ওই ছেলেটার অন্য মেয়েজন অন্য একজন মেয়েকে ভালো লাগলো, আর ওই মেয়েটার অন্য একজন ছেলেকে ভালো লাগলো, বা হয়তো দুজন দুজনের মধ্যে কিছুতেই মানে খাপ খাচ্ছে না, কি কিছুতেই মিলছে না, কি কিছুতেই মতের মিল হচ্ছে না, ঠিক আছে সরে আসুন কথা বলে যে দেখ এই সম্পর্কটা তো আর টেনে নিয়ে যাওয়া যাচ্ছে না, এখানেই বন্ধ থাক। এবার দুজনেই যদি চায় ঠিক আছে, আর দুজনেই যদি ভাবে যে না আজ পর্যন্ত যা হয়েছে এটাকে চেঞ্জ করে আমরা সুন্দরভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব, তাহলেও ঠিক আছে। কিন্তু এমনভাবে শেষ করবেন না দুমদাম করে যে পরবর্তীকালে যেন দুজন দুজনকে সহ্য করতে না পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার শ্রদ্ধা নেবেন।